নমস্কার, তোমাদের জন্য যে ভিডিওটা বানাতে চলেছি এটা কোনোভাবেই কিন্তু তোমাদেরকে ডিমোটিভেট করার জন্য ভিডিওটা বানাচ্ছি না। তো আমি দীর্ঘদিন ধরে যখন পরীক্ষাগুলো দিয়েছি বা পরীক্ষা যে এখন যেভাবে পরীক্ষাগুলো হয় সেগুলোর খবর রাখার পরে কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। শেষ অবধি দেখলে তুমি তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার হবে। তুমি যদি প্রথমটুকু দেখেই স্কিপ করে দাও তাহলে তোমার মনে হবে যে আমি তোমাদেরকে ডিমোটিভেট করার জন্য মনে হয় ভিডিওটা বানাচ্ছি, সেটা কিন্তু একদমই নয়। দেখো, এসবিআই ক্লার্কের প্রিলিমিনারি এক্সামিনেশন কালকে থেকে শুরু হচ্ছে। মোটামুটি যা দেখলাম তাতে 3 দিনের এক্সামটা হবে এবং 3 দিনের বিভিন্ন শিফটের মাধ্যমে এক্সামগুলো হচ্ছে। তো মোটামুটি 4টে করে শিফট প্রতিবারই থাকে, shift 1, shift 2, shift 3 এবং শিফট 4। তো এই শিফটের এক্সামগুলোকে যদি তুমি ভালোভাবে দেখো, কোশ্চেন পেপারগুলোকে যদি ভালোভাবে লক্ষ্য করো, তাহলে তুমি দেখতে পাবে একদম ফার্স্ট শিফট মানে ডে 1 শিফট 1, এই শিফটের প্রশ্নপত্রটা কিন্তু অন্যান্য শিফটের এক্সাম মানে কোশ্চেন পেপারগুলোর থেকে তুলনামূলকভাবে ইজি হয়। না, এখানে একদমই ঘাবড়ে যাওয়ার কিছু নেই যে যাদের শিফট 2 বা শিফট 3-তে যাদের পড়েছে এক্সাম, তাদের যে কোশ্চেন পেপার খুব টাফ হবে, তারা অ্যাটেম্প্ট করতে পারবে না বা তাদের পরীক্ষাগুলো খুব খারাপ হবে, এরকমটা কিন্তু একদমই নয়। তবে প্রথম শিফটের প্রশ্নগুলো, প্রতিদিনের প্রথম শিফটের প্রশ্নগুলো সাধারণভাবেই ইজি টু মডারেট লেভেলের থাকে, ঠিক আছে। তবে শিফট 2, শিফট 3 এবং শিফট 4 এই শিফটের কোশ্চেন পেপারগুলো মডারেট টু হাই লেভেল কিন্তু থাকে। তো যাদের প্রথম শিফটের এক্সাম তারা মোটামুটিভাবে তুলনামূলকভাবে আর কি ইজি কোশ্চেন পেপার পাবে, এটা স্বাভাবিক। তো এবার ঘটনা হচ্ছে যাদের একটু হার্ড শিফটে যাদের এক্সাম পড়বে তারা তাহলে তাদের ক্ষেত্রে কী হবে? দেখো এখানে যেহেতু নর্মালাইজেশনের একটা ব্যাপার থাকেই প্রতিবারই, তো সে কারণে একটা স্ট্যান্ডার্ড পেপারকে ধরে কিন্তু তারপরে এক্সামাইন করা হয় সমস্ত বিষয়টাকে। তাই জন্য যারা শিফট 2 বা শিফট 3-তে রয়েছে তারা কিন্তু একটা মেন্টালি প্রিপেয়ার হয়েই যাবে পরীক্ষা দিতে, যে তোমাদের পেপারটা তুলনামূলকভাবে একটু মানে শিফট 1-এর তুলনায় কিন্তু একটু হাই, একটু মডারেট হবে। তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, ঠান্ডা মাথায় তোমরা কিন্তু পরীক্ষা দিতে যাও। আমি তোমাদেরকে এই ভিডিওটা কোনোভাবেই ডিমোটিভেট করার জন্য বানাচ্ছি না, তোমাদেরকে আরও এটাকে সতর্কবার্তা হিসেবে তোমাদের কিন্তু আমি এটা ভিডিওটা বানাচ্ছি। কারণ যারা শিফট 2 এবং শিফট 3-তে পরীক্ষা দিতে যাচ্ছ তারা হয়তো শিফট 1-এর অ্যানালিসিস দেখে যাবে যে ওই তখন হয়তো তোমরা এই মেন্টালি প্রিপারেশান নিয়ে যাবে যে শিফট 1-এর তো কোশ্চেন পেপার খুব ইজি এসছে, তাহলে আমাদের ক্ষেত্রে হয়তো খুব ইজি হবে। গিয়ে তুমি যখন একটা একটু মডারেট লেভেলের পেপার দেখবে তখন তুমি কিন্তু ঘাবড়ে যাবে। তো সেই যাতে তোমরা ঘাবড়ে না যাও, সেই প্রবলেমে যাতে না পড়ো, তাই জন্য তোমাদেরকে আগে থেকে কিন্তু আমি একটা সতর্কবার্তা দিয়ে যাচ্ছি। তো তোমরা যাদের এক্সাম রয়েছে তারা এই বিষয়টাকে মাথায় নিয়ে এক্সাম দিতে যাও, আমি এটুকুই আশা করব। আর প্রত্যেকের এক্সাম ভালো হবে, প্রত্যেককে বেস্ট অফ লাক।
তো তোমরা অবশ্যই এক্সাম দিয়ে এসে অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের অ্যাটেম্প্ট কী থাকলো এবং কত কীরকম কী অ্যাকিউরেসি থাকছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। তো কালকে কার কার কোন শিফটে এক্সাম রয়েছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।